চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা, অপর্ণা মেঘরাজের ফাঁদে পা দিয়ে চলে গেছে ওর বাড়িতে। বুঝতেও পারেনি যে কত বড় বিপদ হতে পারে। মেঘরাজ ওকে বলেছে যে একটা চাকরি দেবে ঠিক কথা, কিন্তু বিশেষ কারণে ওকে ডেকে এনেছে, বুঝতে পারছে না কেন ডেকেছে। ওকে বলেছে যে দেখো, আর্য সিংহ রায়, তাকে তুমি ভালো করে চেনো না, আমি যে তোমাকে এখানে নিয়ে এসেছি, আর্য তোমার খোঁজে এখানে আসবে, তুমি শুধু একটা টোপ মাত্র, এছাড়া আর কিছু নও। বলছে মানে আমি তো বুঝলাম না, আমাকে তো চাকরির অফার দেওয়ার জন্যই আপনারা ডেকে পাঠিয়েছিলেন, গাড়ি পাঠালেন। বলছে ওগুলো আসলে কিছু না, আমার দরকার আর্যকে। বুঝতে পেরেছে যে ভুল হয়ে গেছে, মনে মনে ভাবছে আমার জন্য আর্য স্যার বিপদে পড়বে, এটা তো হতে পারে না, তাই আর্য স্যারকে বাঁচাতে হবে। কী করবে অপর্ণা? তখন বলছে মেঘরাজ, তোমার ফোন থেকে তুমি একটা আর্যকে ফোন করো। ও ভয়ে কুঁকড়ে যাচ্ছে, হাত থেকে ফোন পড়ে যাচ্ছে, কাগজপত্র পড়ে যাচ্ছে, কিছুতেই ও ফোন করবে না। ও বলেছে যে আমার ফোনে চার্জ নেই। বলছে তোমার নেই তো কি, আমার ফোনে তো চার্জ আছে। ওকে ভয় দেখাচ্ছে। একটা ফোন দিয়েছে ওকে, সেই ফোনটাও নিতে গিয়ে হাত থেকে ফেলে দিল। হাত থেকে পড়ে যেতেই ভয় ছিটকে গেছে। বলছে তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? বলেছি আর্যকে ফোন করো। ওদিকে আর্য স্যার বুঝতে পেরেছে অপর্ণার বিপদ, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। রুম্পাকে ফোন করেছে, রুম্পা বলেছে চাকরির খোঁজেও গেছে, কোথায় গেছে বলতে পারবে না, যে কোম্পানির নাম বলেছে সেই কোম্পানির নামও জানে না, তাহলে কি ওর কোনো বিপদ বুঝতে পারছে না, কোথায় খুঁজে বেড়াবে। এদিকে অপর্ণা ভাবছে যে নিজেকেও বাঁচাতে হবে, আর্য স্যারকেও বাঁচাতে হবে, কী করবে। পাশেই একটা কিছু ভারী জিনিস ছিল, সেই জিনিসটা দিয়ে মাথায় মেরেছে মেঘরাজে। মেঘরাজ উল্টে গেছে, বলছে বাবা তোমার মুখ দেখে তো মনে হয় না তুমি এরকম, তুমি আমাকে মারলে, দেখে মনে হয় খুব সরল সাদাসিধে। বলছে আপনি কি ভেবেছেন আমাকে টোপ করে আর্য স্যারকে এখানে নিয়ে আসবেন? তা তো আমি হতে দেবো না, আর্য স্যারের আমি কোনো কোনো ক্ষতি হতে দেবো না। মেঘরাজকে একাই মেরে ধরাশয়ী করে ওখান থেকে পালিয়ে গেছে। এবার যখন দরজা দিয়ে বেরিয়ে যাবে দেখছে সিকিউরিটিতে ভর্তি, তাদেরকে তো সরাতে হবে। তাই সিকিউরিটিগুলোকে বলেছে যে স্যার ভেতরে ডাকছেন। ওরা যেই ভেতরে গেছে দেখছে যে মেঘরাজ আহত হয়ে শুয়ে আছে, ওই মেয়েটাই নিশ্চয়ই কিছু করেছে, ধরধর বলে দৌড়ে গেছে। এদিকে দৌড়চ্ছে অপর্ণাও, কি করে বাঁচবে অতগুলো লোকের হাত থেকে। হঠাৎ শুনতে পেয়েছে আর্যর গলা। অপর্ণা বলতেই গাড়ির দরজা খুলে দিয়েছে, উঠে গেছে। আর্য বলছে, তোমার আর কোনো ভয় নেই, এই তো আমি এসে গেছি। ও ভয়ে অস্থির হয়ে গেছিল। বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কী করবে বুঝতে পারছে না। সেই সময় আর্য গাড়িটা একবারে বিকল হয়ে গেল। এইবার কি করবে, এমন জায়গায় দাঁড়ালো, সেখানে ওদেরকে যেতে হলো। একটা পুরো বাড়ি, সেই বাড়িতে ঢুকতে গিয়ে দেখছে কেউ কোথাও নেই। আর্য হঠাৎ তাকিয়ে দেখছে এই বাড়িটা, এবার আমাকে এখানেও আসতে হলো, অন্ধকারে তো বুঝতে পারিনি, এটাও কি ভবিতব্য, কী রহস্য আছে ওই বাড়ির মধ্যে। অপর্ণাও এসছে, অপর্ণাকে বলছে তোমার কোনো চিন্তা নেই, আমি তো আছি তোমার সিকিউরিটির জন্য, চলো ভেতরে যাই, দেখি কি আছে। ভেতরে ঢুকে ঢুকেছে, দুজনেই ভিজে গেছে, একেবারে পুরো পুরনো জিনিসপত্র, ধুলো ভর্তি। আর্য বলল যে তোমার খিদে পেয়েছে? বলছে না, আমার খিদে পায়নি, এইটুকু সময় আমি ঠিক কাটিয়ে দিতে পারবো। ওদিকে ওর মা বাবা অস্থির হয়ে যাচ্ছে, মেয়ে চাকরির পরীক্ষা দিতে গেল, আসছে না কেন, ফোনটাও কানেকশান লাগছে না, কি হলো। বাড়ির প্রত্যেকটা লোক অপেক্ষা করছে অপর্ণার জন্য। তারপর দেখেছি যে আর্য বলল, তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও, আমি আসছি খাবার নিয়ে। চলে যেতেই অপর্ণা এদিক ওদিক ঘুরে ফিরে বেড়াচ্ছে। হঠাৎ দেখছে একটা কেউ লোক সরে যাচ্ছে। সেই পাগল লোকটা বলছে, আর্য মিথ্যে কথা বলছে, ওর আসল পরিচয় তুই এখানেই পাবি, তুই খুঁজে দেখ। অপর্ণা নিজের মনে হেঁটে যাচ্ছে। হাঁটতে হাঁটতে দেখেছে একটা ছবি, সেই ছবিতে রয়েছে আর্য। অবাক হয়ে গেছে, তার পাশে কে? আর্য এসছে, বলছে অপর্ণা তুমি কোথায়? বলছে স্যার এই ছবিটা কার, আপনার পাশে কে? অবাক হয়ে তাকিয়ে রয়েছে আর্য, কিছু বলতে পারছে না। বলছে বলুন আপনি, আপনার পাশে কে? বলছে আমি তোমাকে সব কথাই বলবো, তুমি একটু ধৈর্য ধরো, অস্থির হয়েও না। বলছে আমি এক্ষুনি শুনতে চাই। এই করতে করতে অপর্ণা হঠাৎ অজ্ঞান হয়ে গেছে। ওকে তুলে ধরেছে, তুলে ধরে ভাবছে কি করবে। সেই সময় কিঙ্কর হঠাৎ ওখানে এসে উপস্থিত। বলছে আর্য তুমি কি করছিলে, ওকে সব কথা বলছিলে, এই একটা ছোট্ট মেয়ে, কোথায় কি বিপদ হতে পারে। তখন বলছে হ্যাঁ আমি বলছিলাম, আমি এইভাবে আর জীবন কাটাতে পারবো না, আমি সব কথা ওকে বলবো।
বলছে মেঘরাজ এখন আর পাহারায় নেই, অপর্ণাকে নিয়ে বেরিয়ে যাও। তখন অপর্ণাকে নিয়ে গাড়ি করে বেরিয়ে গেল। অপর্ণা কীরকম যেন করছে, কোনো জ্ঞান গম্ভীর নেই, কিচ্ছু নেই। ওদিকে বাড়ির লোকেরা অস্থির। রুম্পাকে বাড়ির কাছে গিয়ে ফোন করেছে, অপর্ণাকে নিয়ে যাও তোমরা, আমার সাথে আছে। ওর মা বাবাও জানতে পেরেছে, ছুটতে ছুটতে এসছে। অপর্ণার এই কী অবস্থা, আর্য স্যার ওকে কোথায় পেলো? বলেছে যে অপর্ণার খুব বিপদ হতে পারত, বাঁচিয়ে দিয়েছে আর্য। মা বলছে যে স্যার আমার মনে হয় আপনার সাথে অপর্ণার কোনো একটা যোগ আছে, না হলে আপনি ওকে সব সময় বাঁচাচ্ছেন, ও তো গেছিলো ইন্টারভিউ দিতে। এবারে আর্য বললো আপনারা ওকে নিয়ে যান, সুস্থ করুন। যেতে বলেছিল আর্যকে, কিন্তু আর্য যায়নি। ওর বাবাও কিছু কথা বলতে চায়, কিন্তু এটা সঠিক সময় না। অপর্ণাকে বাড়িতে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছে। কি হলো ওর, কথা বলছে না, ডাক্তার ডাকবে কি? কিন্তু আস্তে আস্তে অপর্ণা সুস্থ হচ্ছে, বুঝতে পারছে না কি হতে চলেছে। সবাই চিন্তিত। অপর্ণা নিজে নিজেকেই যেন চিনতে পারছে না কি ঘটেছিল। আর্য স্যারের নামে ওরা হয়তো বদনাম করছিল, কিন্তু ও বলল আর্য স্যার না থাকলে আজ আমি বড় বিপদে পড়ে যেতাম, উনি আমাকে বাঁচিয়েছেন। সবাই খুশি, ওর মা বিশেষ করে, যে আর্য স্যার ভগবানের রূপ নিয়ে ওর কাছে এসছে। এবার অপর্ণা কি করবে, কি জানতে চায়? ও শুনতে পেয়েছে আর্য স্যার তার নিজের পরিচয় দেয়নি, তাহলেই আর্য স্যার কে, ছবিতে কে ছিল, ও এর শেষ দেখে ছাড়বে। ভয় ও যে পেয়েছে তাও না, কিন্তু আর্য স্যার ওর সাথে ছলনা করেছে এটা ও মানতে পারছে না। আর্য স্যার বলেছেন যে তোমার এত চাকরির তাড়া ছিল, আমি তো জানতাম না, যে ডাকছে সেখানে চলে যাচ্ছ, সব কিছু তো একটা প্রসেসিং আছে, ইন্টারভিউ দিতে বললো আর তুমি অমনি চলে গেলে, তুমি বুঝতে পারছো না। বলেছিল মেঘরাজের কথা, কিন্তু আর্য বলেছে আমি মেঘরাজ বলে কাউকে চিনি না, আমার তো অনেক শত্রু আছে, তার মধ্যে কেউ হবে। কিন্তু অপর্ণা ঠিক বিশ্বাস করে উঠতে পারেনি এত যখন মেঘরাজ বলছিল আর্যর কথা। এইবার দেখব যে অপর্ণা আদৌ পারে কি না অতীত ঘুরে সামনে টেনে আনতে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।